আমার পুকুর দিয়া না, মানে মানে এমনি ওই যে হালকা আরে তেল তেল দিলে তো উঠছে না, মাছ
আপনি ঠিক আছে, আমরা খাইছিলাম ভাই মশলা মাখাইল বেশি,
না না মশলা না, ওটি তো তোমার পাঁচশো টাকা ঠিক জানে। আর আমার তো একটা দিয়া না, আমার তো পুকুরকে মাছ খাই বলে আমার এই মাছটা দুই বছর লাগবে যাইছে, আর পাতলা ছিল বলে এত বড় হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সেই কোরাল মাছের পুরানো সেই বারবিকিউ, অসাধারণ সেন্ট। বাহ, দেখেন প্রিয় দর্শক, আমাদের এখন হাঁড়িতে হাড্ডি বিফ দেওয়া হচ্ছে, তেল দিয়ে দেওয়া হচ্ছে, প্রথমে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন।
ফুলের মুখে দেখা করবা।
দর্শক দেখেন এখন কি কি উপকরণ দেয়, এখনো হয়নি। রসুন দিয়ে
করে হেল্প করছে আমাদের এত সুন্দর আয়োজনের জন্য, এবং যারা আনুষঙ্গিক আরো যারা আছে সবাইকে ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করে আমাদের সবার এই ঈদের পরে একটা গেট টুগেদারের আয়োজন করেছে, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম আর কিছুক্ষণ পরেই আমরা খাওয়া দাওয়া শেষ করব, এবং এটা অনেক দিন পর্যন্ত মনে থাকবে যে এত সুন্দর একটা আয়োজন আমরা এই ঈদের পরে করতে পেরেছি। এর জন্য সত্যি খুব ভালো লাগছে। মিডিয়া ওয়ার্ল্ডের মাধ্যমে সবাইকে জানাতে চাই, সত্যি আমি অনেক আপ্লুত অ্যান্ড খুব ভালো লাগছে। এত সুন্দর পিকনিক আজ পর্যন্ত আমি করি নাই, এই প্রথম একটা করছি এবং ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, সেই আমাদের সেই মালয়েশিয়া প্রবাসী ভাইয়া।
ওই যে পিকনিকে আমাদের উদ্দেশ্য যে মাটির নিচে আমরা আছে ডেক্সি বসাইছি, ওইগুলা পাকানি পাকানি টাকানি হয়ে গেছে।
হুম হুম
এখনো সাব্বির আছে, সাকিব আছে, টগর আছে, এদেরকে সজীব তো আছে, রবিন তো আছেই।
হুম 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 তারপরে রবিন, হ্যাঁ এদের
তো এদেরকে ধরো ধরো সবাইকে ফজরের আজানের পরে আসার জন্য আমন্ত্রণ করছি।
ঠিক আছে। আর যে ছাগলটা জমে গেছে, আমি শুনলাম যে আপনার শ্বশুর বাড়ির ছাগল নাকি?
না না, এটা আমরা কিনেছি।
ও আচ্ছা ঠিক আছে চাচা। তো
আমাদের ছোট ভাইরা আছে, তাদের অনেক ধন্যবাদ। গত পিকনিক করছে ওনারা, আমাদের পক্ষ থেকে ওনাদের দাওয়াত থাকলো ভোর ফজর আজানের পরে।
হুম কোন সময় দাওয়াতটা? আচ্ছা, কাকা দাওয়াত দিচ্ছে, নামটা একটু বলা যাবে?
টগর, তারপরে সাব্বির, তুষার, সাকিব, তো ফজরের পরে দাওয়াত থাকলো আমার আমার পক্ষ থেকে।
হুম সাকিব, হুম ফজরের নামাজের পর, তাই তো?
হুম, না আগে আসলে হবে না।
আগে আসলে তো হবে না। আচ্ছা ঠিক আছে। এখন মশলা দেওয়া হচ্ছে, দেখেন কত প্রকারের মশলা দেওয়া হচ্ছে আপনারা দেখেন। এই যে এখানে জিরি গরম অনেক প্রকারের, প্রায় সাত আট প্রকারের মশলা দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিকনিক কাহাকে বলে, কত প্রকার কি কি আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে আমাদের যে কষা মাংস, কষা মাংস, কষা, জি জি।
কি মাংস? কষা মাংস, হাড্ডি, হাড্ডি মাংস।
এই যে আমাদের সে হাড্ডির মাংস মশলা, এই যে এই মশলাগুলো হাঁড়ির ভিতর যাবে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
না গরম হয়নি খুব একটা, দিতে থাকো, বাতাস দাও, সমস্যা নেই।
মশলা উড়ে যাবে না।
দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সে হাড্ডি বিফ মাটির হাঁড়িতে
মাটির হাঁড়ির রান্না।
পুরনো ঐতিহ্য, পুরনো ঐতিহ্য রান্না।
আপনারা দেখছেন প্রিয় দর্শক, আমাদের সেই পুরনো ঐতিহ্য যেটা ঢাকার পুরান ঢাকাতে রান্না হয়, আশপাশে কিন্তু এখন এখানে এমন কোনো ই পাবেন না।
আরবি ল্যাঙ্গুয়েজ বল।
আর বল, আর বল, এই রান্না আর বল, আর বলো।
হ্যাঁ, আরবি রান্না আরবি বলো তো।
আদা তুরব মাল
হ্যাঁ
লাহাম
লাহম
হ্যাঁ,
জিজাল
রান্না এখন পাচ্ছে না।
মনতে হারিয়ে গেছি।
ইদাম
যারা ভিডিওটা দেখছেন একটু
আকু মালানা থাই তাব্বাক
হ্যাঁ আরেকবার।
বললেন
মুআল্লিম মাল আকু মালানা
প্রিয় দর্শক, আপনারা সে আরবি অ্যারাবিয়ান খাবারের সাথে অ্যারাবিয়ান ভাষা শুনতে পাচ্ছেন, আপনারা অ্যারাবিয়ান খাবারের সাথে অ্যারাবিয়ান ভাষা। প্রিয় দর্শক, কালার দেখেন আগুনের। এবার পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন। প্রিয় দর্শক, রসুন দেওয়া দেখছেন আপনারা, রসুন দেওয়া দেখছেন। আগুনের কালার দেখেন, গনগনি আগুন। এবার পেঁয়াজ দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাসিল তুম।
এটা কি করা হবে চাচা বলো তো?
এটা ওই যে হাঁড়ির মুখে ওইটা রাউন্ড দিয়ে গোল করে আটকে দেওয়া হবে।
একবার এটি দিয়ে দাও,
আটকে দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে যে আটা দিয়ে হাঁড়ির মুখ মারি দেওয়া হবে।
দেশি গমের ময়দা, দেশি গমের ময়দা, এটা রুলার টুলার হলে হবে না।
কি ময়দা? দেশি গমের ময়দা। হ্যাঁ, দেশি গমের ময়দা লাগবে।
এর ভিতরেও মেডিসিন দেওয়া লাগে।
আরে এডিট করে নাও, তারপর ওই ওইটা তুলতে হবে।
আগে এইটি বাইরে
দাও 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 দাও
দাঁড়াও দাঁড়াও, কি ফেলো ফেলো, দাঁড়াও, হ্যাঁ ফেলি মানে।
দাও
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হাড্ডি বিফে মাংস দেওয়া হচ্ছে।
যে মাংস তো এক হাড়িতে হয়ে যেত। ইমরান,
এক হাঁড়ি হইতো না।
এখানে বেশি হয়ে গেছে। এবার মুখ মারি দেওয়া হবে, ওটা নাড়া দেওয়ার পরে।
আগুন দেখাতে হবে ভাই, আগুন দেখালে ভালো। আগুন এই
হ্যাঁ, আগুন দেখি দেখি দেখি, আগুন তো দেখা যাচ্ছে।
দেখছে আগুন আগুন
আমার পা ওঠে না জানি।
আচ্ছা,
এই সবাই দাওয়াত থাকলো।
অত দা দিয়ে দা দিয়ে পুড়ে যাবেন আজকে। প্রিয় দর্শক দেখেন,
আগুন আগুন বাড়ছে, আগে আটা লাগিনি, তারপরে দাও এই দুলার উপর চাপ দাও।
ভিডিও খালি দৌড়া খালি উপরে দিল, এডি নিবা, থাক দিল, এডি নাও, ব্যয় বসে যাচ্ছে টাকা এডি নাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমাদের সেই মালয়েশিয়া প্রবাসী খোকন ভাই আমাদের মুখ আটকে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
ওইটা।